সর্বনাশের মূলে হইল রাজ্যের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামদেম চৌধী মানে চৌধি এগারো কোটি জনগণই যোগ্য একটাই অযোগ্য তার নাম মমতা ব্যানার্জি এই অযোগ্য মহিলাটিকে দু হাজার ছাব্বিশে বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে তাকে বাতিল করে দিন তাহলে সব ঠান্ডা হয়ে যাবে আপনি থাকবেন না আপনি ক্ষমার অযোগ্য অপরাধ বাংলায় করি ছাব্বিশে আপনাকে লোক জেতাবে না আপনি নিশ্চিন্ত থাকতে পারেন কথা মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিথ্যাবাদী এই সর্বনাশের মূলে হল রাজ্যের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি এবং আমরা আমরা ল পড়িনি তো আমরা ল মেকার আমরা বারে বারে বলেছি কিষানটা তখনই লাই করবে যখন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার অর্থাৎ এসএসসি যাবে উনি প্রথম থেকে ওয়েম আর টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং সদা খাতা টাকা নিয়ে এবং ওদের দলের নেতাদের আত্মীয় স্বজনকে বাঁচাতে চেয়েছেন যা অভিজিৎ গাঙ্গুলি মহোদয় অর্ডারে বাইশ সালে মেনে নিলে আজকে এই ছাব্বিশ হাজারের সর্বনাশ হতো না ওটা পাঁচ ছ হাজারে রয়েছে উনি যতবার রিভিউ পিটিশন করুন না কেন ইতিমধ্যে এসএসসি রিভিউ পিটিশন সেটা সাইড হয়েছে এবং ক্ষমতা বেড়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা যোগ্য তারাও বঞ্চিত হয়ে গেছেন এসএসসি রিভিউ করতে গিয়ে পুরো লড়াই বাদ চলে গেছে ওই যারা যারা কিন্তু অযোগ্য আছে যোগ্য আছে এটা একটা সর্বনাশ করেছেন আবার দ্বিতীয় হচ্ছে সিম্পল রিভিউ পিটিশনে কিচ্ছু হবে না বারে বারে সুপ্রিম কোর্টে যারা যাচ্ছেন ইন্ডিভিজুয়াল বা অ্যাগ্রিড পার্সন যেই যাচ্ছেন সুপ্রিম কোর্ট বলছে অযোগ্য মানে অযোগ্য আপনাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না বাড়ি চলে যান আপনি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি স্টেডিয়ামে যে কথা বলেছিলেন আজকে চোখ পাল্টি করে তিনি আজকে অন্য কথা বললেন অসত্য বা হত ইতি গজব আমি আবারও বলি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে আপনি যোগ্য অযোগ্য আমরা আশা করেছিলাম বিকেল পাঁচটায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে এবং আপনি আপনার এসএসসি আপনার রাজ্য সরকার যদি সিবিআই মেহনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে হাত উড়িয়ে দিয়েছিলেন হার্ডিক্স এবং ওইমান উদ্ধার করে দিয়েছে সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন আপনারা যাবেন না তাই সুপ্রিম কোর্টেরও দেখার সুযোগ নেই তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না তাদের লক ক্যান্ড কি হয়ে গেল আপনার যদি এত দরদ অযোগ্যদের আপনি সিভিক টিচার ঘোষণা করে নতুন একটা কর্মসূচি ঘোষণা করুন আমি আপনাকে নাম দিচ্ছি চৌর্যশ্রী আপনি অনেক শ্রী এনেছেন আর একটা চৌর্যশ্রী প্রোগ্রাম এনে পঁচিশ হাজার তিরিশ হাজার কুড়ি হাজার চালু দিতে চান মাসে মাসে এদের ভিডিং স্কিম দ্য নাম নেম চৌর্যশ্রী মানে চৌর্য বৃত্তি চোর্যোর স্ক্রিন নামে একটা স্কিম চালু করে দেবে মুখম আর বাকি বাকি যারা পরীক্ষায় বসতে পারবে তাদের কেউ কি পরিণতি হবে আমরা কেউ জানি না আমরা তাদের চাকরি খুব চাই কিন্তু তাদের চাকরি রাখতে গেলে এখন যে পরিস্থিতি পরীক্ষায় তাদের বসতে হবে এবং আগে ও এম খাতা বিক্রি করেছে এবারে তৃণমূলের চোরেরা প্রশ্ন বিক্রি করবে ভোটের আগে আরো কয়েকশো কোটি টাকা তুলবে ছাব্বিশে অবৈধভাবে ভোটে তার জন্য তাই এটা একটা মারাত্মক পশ্চিমবঙ্গ বিধানসভায় আইন এনে রাজ্যপালের সই করে অনেক আগে এই সরকারের আমলে নয় অনেক আগে আজ থেকে বিশ বছর আগে ছিয়ানব্বই সাতানব্বই সালে আরো আগে সেই সময় এসএসসি তৈরি হয় স্কুল সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশনকে রাজ্য বিধানসভা অটোনোমাস বডি হিসাবে স্বীকৃতি দেয় এবং তারা নিজস্ব বিধানসভা থেকে তৈরি করা রুল অনুযায়ী তারা সমগ্র শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবেন পরবর্তীকালে শিক্ষাকর্মীদের সঙ্গে যুক্ত হয় যেটা ম্যানেজিং কমিটির হাতে ছিল তাই আজকে এসএসসি এর অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসি এর উপরে এসএসসি তার চেয়ারম্যান নিশ্চিতভাবে মারা যায়নি তার নাম অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার তার সচিব আছে ডাব্লিউ বিসিএস অফিসার আজকে তারা ঘোষণা করলেন না যে কবে নাম নথিভুক্ত করতে হবে আপনি এসএসসির কে অর্ডার তো এসএসসির উপরে আপনি আজকেও হাইকোর্টকে বুড়ো আঙুল দেখালেন বিচার ব্যবস্থাকে আপনি হেও প্রতিপন্ন করলেন এবং সুপ্রিম কোর্ট অবমাননার দায়ে আপনি যুক্ত হলেন আপনি বললেন একত্রিশ এর মধ্যে নাম নথিভুক্ত করুন আপনি বললেন পরীক্ষার পরে পনেরোই নভেম্বর রেজাল্ট বেরোবে বিশা নভেম্বর থেকে কাউন্সিলিং হবে আপনি বলার কে হরিদাস পাল এটা তো এসএসসির পড়ার কথা এসএসসি যে অটোনোমাস ইন্ডিপেনডেন্ট বডি এসএসসির উপরে সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসির চেয়ারম্যান আছেন সেক্রেটারি আছেন তার আলাদা অফিস আপনি কে বলা আপনি মুখ্যমন্ত্রী হিসাবে এসএসসিকে পরামর্শ দিতে পারেন আপনার কোনও অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমি চার বছর মন্ত্রী ছিলাম আমার অভিজ্ঞতা আমি যখন আরে এই দল বলেছি অল আর ল্যাম্প পোস্ট একটাই পোস্ট দ্যাট ইজ মমতা ব্যানার্জীর পোস্ট নিশ্চিত আজকে প্রাপ্ত বসু একজন অধ্যাপক নাট্য ব্যক্তিত্ব তাকেও আজকে ভৃত্ত বসু বলে আমরা বলি তাকেও আজকে পুরো শিক্ষার ব্যবস্থা থেকে আউট করে দিলেন তিনি পিকচারে নেই তার মানে আপনারা বুঝতে পারছেন এই রাজ্যে আমি মনে করি এগারো কোটি জনগণই যোগ্য একটাই অযোগ্য তার নাম মমতা ব্যানার্জী এই অযোগ্য মহিলাটিকে দুহাজার ছাব্বিশে বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে তাকে বাতিল করে দিন তাহলে সব ঠান্ডা হয়ে যাবে সব মিটে যাবে এত চোখের জল আর দেখতে হবে না এত মন্দির ঠাকুর আর ভাঙবে না এত রোহিঙ্গাদের দেখতে পাবেন না ঠিক হয়ে যাবে একটাই অযোগ্য আর সব যোগ্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে শূন্য পদের সংখ্যা বাড়ানো হয় শূন্য পদের সংখ্যা বাড়ানো হয় উনি পারবেন না করতে সুপ্রিম কোর্টের ডাইরেকশন আছে ষোলো সালের ভ্যাকেন্সি উপরে ষোলো সালের যে সাড়ে বাইশ লক্ষ অ্যাপ্লিকেন্ট অ্যাডমিট কার্ড ছিল তারাই তাদের মধ্যে অযোগ্য ছ সাত হাজার বাদ যাবে কারা বাদ যাবে বলা আছে ওয়েমার টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং হাকা খাতা এবং প্যানেল যে লংজিবিটি তার বাইরে যারা আছে এই চারটা ক্রাইটেরিয়া বাদে বাকিরা অ্যাপ্লাই করতে পারবেন নট অনলি প্রেজেন্ট টিচার নন টিচিং যারা ষোলোতে পরীক্ষায় বসেছিল তারাও যদি মনে করে অ্যাপ্লাই করে আবার পরীক্ষায় বসতে পারবে কিন্তু আপনি নতুন করে আসন বাড়াতে পারবেন না তার কারণ আপনি আপনি আপনার যে মুসলিমদেরকে ওবিসি করতে গিয়ে আপনি যে ঘন্টটা বাকিয়ে রেখেছেন ওবিসিতে তার মীমাংসা হয়নি আপনি অবৈধভাবে একশো এগারোটা কমিউনিটিকে ওবিসি তালিকায় ঢুকিয়েছেন যার মধ্যে একশো সাতটা হচ্ছে মুসলিম কমিউনিটি যা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে পনেরোই জুলাই আবার ডেট আছে আপনার কোনো ক্ষমতা নেই হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানার আপনি তো ভর্তি করতে পারছেন না উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সাতই মেয়ে বেরিয়েছে আজকে সাতাশা মে একুশ দিন অতিবাহিত আপনি কোনো স্কুলে কলেজে ভর্তির বিজ্ঞপ্তি দিতে পারছেন না কারণ সেখানে ওবিসি সতেরো পার্সেন্ট যে রিজার্ভেশন সেটা ডিক্লেয়ার করতে হবে দশ সালের আগের যে সার্টিফিকেট দশ সালের পরের সার্টিফিকেট এই বিতর্কের সমাধান আপনি করতে পারেননি চাকরি হাতের জন্য লোভন করবো কেমন লড়বেন নেতাজি ইন্ডোরে কি বলেছিলেন আমি যতক্ষণ আছি চিন্তা নেই আমি রিভিউতে যাচ্ছি এসএসসি কে রিভিউতে পাঠিয়েছিলেন সর্বনাশ করেছেন গ্রুপ ডি গ্রুপ সি চার হাজারের মধ্যে আমি বলছি চোদ্দশো জাল ছাব্বিশশো জেনুইন ছাব্বিশশো ছেলেকে পথে বসিয়েছেন সিভিক নন টিচিং করে দিয়েছেন কুড়ি হাজার পঁচিশ হাজার কতদিন ডিসেম্বরের পরে কোথায় যাবে না আপনি থাকবেন না আপনি ক্ষমার অযোগ্য অপরাধ বাংলায় ছাব্বিশে

আমাদের যে কোর ভোট আছে তেতাল্লিশ পার্সেন্ট সেই কোর ভোট ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকে বাকি যে সাতান্ন পার্সেন্ট আছে তারা কি করবে তাদেরকে জিজ্ঞেস করবে মালের দায়িত্ব আর আমি দায়িত্ব নিতে পারবো রাজধানীতে আমাদের যে তেতাল্লিশ পার্সেন্ট কোর ভোট আছে যা চব্বিশ সালে অমৃতা রায় মহোদয়া সাতষট্টি হাজার ভোট পেয়েছিলেন একুশ সালে অভিজিৎ ঘোষ ভোট ভোট পেয়েছিলেন আমাদের যে কোর যারা রাষ্ট্রবাদ সনাতন সংস্কৃতি জাতীয়তাবাদ দেশপ্রেম এবং পাকিস্তানকে দুশ্মন বলে মনে করে সেই সমস্ত ভোটারদের ভোট পদ্ম খুলে পড়বে তারা প্রার্থী দেখে না তারা নরেন্দ্র মোদীকে দেখে তারা ভারত মাতাকে অখণ্ড ভারতের কল্পনা করে তারা মা ভারতীর চরণে প্রণাম করে কমলে পদ্মে ভোট দেবে এটুকু আমি বলতে পারি বাকি যোগ বিয়োগের অঙ্ক কি হবে না হবে সেগুলো আলাদা কথা একটা উদাহরণ নদীয়ার মাটিতে দিয়ে যায় শ্রী চৈতন্য দেব মহাপ্রভুর মাটিতে পশ্চিমবাংলায় কি উপনির্বাচন হয় হয় না দু হাজার একুশ শান্তিপুরে এমএলএ জিতেছিলেন মাননীয় সাংসদ জগন্নাথ সরকার তিনি এমএলএ সিট ছাড়েন উপনির্বাচন হয় সেই উপনির্বাচনে ব্রজকিশোর গোস্বামী বিজেপি নিরঞ্জন বিশ্বাসকে ষাট হাজার ভোটে হারান ষাট প্লাস সেই কেন্দ্রে গত এক বছর আগে হওয়া নির্বাচনে সাধারণ নির্বাচনে জগন্নাথ সরকার বাবু কত লিট সুবিধাবাদী মুকুটমণি তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দলবদল করেছিলেন তাকে এখানকার মানুষ রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ મત ভোটে হারিয়েছে আপনারা জানেন হ্যাঁ ওখানে বিধানসভায় হারিয়েছে তার নিজের কেন্দ্রে সামগ্রিক ভাবে তো বিজেপির মধ্যে জগন্নাথ দা সবচেয়ে হাইস্ট কোড সেকেন্ডে আবার সেখানে उपचुनावে পিঠে মেরে ধরে কিভাবে তারা জিতে ইচ্ছা তারা জানে আবার বলে গেলাম আট মাস পরে যে ভোট হবে মুকুটমণি অধিকারী পঞ্চাশ হাজার ভোটে হারবে হারবে ভোটে আমি তো এক কোটি টাকা বাজি ধরতে রাখি আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন আমি এক কোটি টাকা বাজি ধরতে রাখি পঞ্চাশ হাজার ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচনে হারবে তাই বাই ইলেকশনের চর্চা কম করুন ছাব্বিশের চর্চা বেশি করি রাজধানীতে রাজধানীতে তৃণমূল সাংসদদের জরুরি বৈঠক যদিও সাংসদদের থাকতে নির্দেশ কি কারণে রাজধানী আবার কোথায় তৃণমূল তো আঞ্চলিক দল তাদের তো রাজধানী কলকাতা তৃণমূল কংগ্রেস তো ন্যাশনাল পার্টি নয় আপনি বলুন ভারতের রাজধানী

পুলিশের ভেরিফিকেশান হয় বিশেষ কমিউনিটি দেখে এবং টাকার কি স্বাভাবিকভাবে পাসপোর্ট অথরিটির চেকিংয়ের সুযোগ দিই তাদের ইনফ্রাস্ট্রাকচার থানা লেভেলে নেই থানা লেভেলে পুলিশের উপর তারা ডিপেন্ড করে এই জন্যই এই সরকারটাকে তুলে ফেলে দেওয়া উচিত অসমে হেমন্ত বিশ্ব শর্মা যেমন করছেন মহারাষ্ট্রে দেবেন্দ্র ফাডনাভিস যেমন করছেন গুজরাটে ভারতীয় জনতা পার্টির সরকার যেমন করছেন ঠিক এমনই ভাবে এমন একটা রাষ্ট্রবাদী সরকার এখানে আনুন যারা হিন্দু শরণার্থীদের আশ্রয় দেবে উদ্বাস্তু ধর্মীয় উৎপীড়নের কারণে তারা বাংলাদেশ ছাড়ছেন আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে

এটা কমপ্লিটলি ওনার যে পুত্র তেজস্বী যাদব তার একটি সন্তান হয়েছে যা আজকিতে দেখলাম এটা কমপ্লিটলি একটা ব্যক্তিগত বিষয় সৌজন্যের বিষয় এটা নিয়ে রাজনীতির বক্তব্য